কি কি পাওয়া যাচ্ছে? হাই গাইস, BullaBubun Vlogs-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি বাঁশদ্রোণী পিঠে পুলি উৎসবে। গত ন বছর ধরে এই পিঠে পুলি উৎসব বাঁশদ্রোণীতে হচ্ছে, তো এবছর নবম বছর। তো আমরা আজকে এসেছি পিঠে পুলি উৎসবে। তো এবার এই গেট দিয়ে আমরা এন্ট্রি নেব। খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখতে পাচ্ছি। তো গেট দিয়ে এন্ট্রি নিয়ে এই ভেতরে কি কি সাজানো আছে সবগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গত বছর আমরা ভিডিও করেছিলাম এই বাঁশদ্রোণী পিঠে পুলি উৎসবের, এবছরও করছি। তার কারণ এবছর আপনাদেরকে আরও সুন্দর করে এই পিঠে পুলি উৎসব হয়েছে বলে তাই জন্য আপনাদের জন্য ভিডিওটা রাখছি। বিরাট বড় এই মাঠে পিঠে পুলি উৎসব হচ্ছে, দেখুন যে প্রচুর মানুষের সমাগম হয়েছে। পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের বন্দোবস্ত করা হয়েছে, গান বাজনা সব হবে। তো আপনারা দেখুন যে কত মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। প্রায় এখন সন্ধেবেলায় বলা যায়, তো খুব একটা বাজে নাই, সাতটা থেকে সোয়া সাতটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। তো এরপরে মানুষ আস্তে আস্তে আরও আসছে এবং প্রচুর স্টল হয়েছে। তো সেই স্টলে কি কি খাবারগুলো, কি কি পিঠে পুলি তৈরি হয়ে মায়েরা নিয়ে এসেছে, আমরা সেগুলোও দেখাবো আপনাদের। এখানে কিন্তু সব আইটেমের পাশে দাম লেখা আছে, তো সবগুলো আপনারা দেখুন। আমি এত পিঠে পুলির নাম বলতে গেলে প্রচুর সময় লেগে যাবে এবং সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে চেনেন, মায়েরা যারা বা বোনেরা দিদিরা যারা দেখছেন তারা এই পিঠের নাম জানেন। এখানে আরও নতুন নতুন আইটেম কিন্তু নিয়ে আসা হয়েছে। আমি জানি না যারা ভিডিওটা দেখছেন তারা সব আইটেমের নাম জানেন কি না। দাম কিন্তু বেশ রিজনেবল দাম, খুব দাম আমার যে দাম দেখছি এবং এই পিঠে পুলিগুলো বাইরে যে দাম সেই দামের থেকে কিন্তু এখানে পিঠে পুলির দাম আমি অনেক রিজনেবল দেখছি। তো এখানে দেখছি একজন এটা পাটিসাপটা পাটিসাপটা পিঠে তৈরি করছেন। তো এইভাবে তৈরি করেও দেওয়া হচ্ছে কিন্তু এখানে একদম রেডিমেড। হ্যাঁ, এবার এখানে একটা ছোট্ট মেয়ে সে এসেছে, তো সেও তার সাধ্যমতো পিঠে পাটিসাপটা আরও কী সব কী সব আছে সব তারা নিয়ে এসেছে। তো আপনারাও আসতে পারেন বাঁশদ্রোণী পিঠেপুলি উৎসবে। আজকে সারা মানে রাত প্রায় দশটা অবধি হবে, ওই বিকেল পাঁচটা থেকে শুরু হয়ে যাচ্ছে, রাত দশটা অবধি হবে। সাথে কিন্তু এখানে মানে বিভিন্ন রকমের আইটেম আছে। এখানে আবার লঙ্কা পিঠা, মানকচু বাটা, ভাপা পিঠে, সুগার ফ্রি, আবার সুগার ফ্রিও আছে।
তাহলে এতক্ষণ অনেক পিঠে দেখালাম, পিঠের নাম দেখলেন, দাম দেখলেন, নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে পিঠের যে পিঠেগুলো নতুনত্ব পিঠেও এখানে আছে এবং দামগুলো সেগুলো সবটাই রিজনেবল, যেগুলো বলছিলাম। তো প্রচুর কাউন্টার হয়েছে এবং ভ্যারাইটিস পিঠে পুলি এবং জমজমাট পিঠে পুলি উৎসব চলছে বাঁশদ্রোণীতে। এবং এখানে দেখুন ছোলার ডালের আছে, গোকুল পিঠে, এই নামগুলো শুনেছি তো খাইনি। আবার এখানে লাউয়ের পায়েসও আছে। তো এরকম হাজারো আইটেম নিয়ে এখানে কাউন্টারে সব বসেছেন মায়েরা, বোনেরা। তো আপনারা এখনও যারা আসেননি তারা এই বাঁশদ্রোণী পিঠে পুলি উৎসবে আসতে পারেন। আমি আমার মনে হয় আপনাদের যথেষ্ট ভালো লাগবে। তো দেখুন প্রচুর প্রচুর কাউন্টার এবং শেষ নেই, পিঠে পুলি ভ্যারাইটির শেষ নেই। লোকজনের সমাগম প্রচুর হয়েছে। তার সাথে যেটা এক্সট্রা পাওনা সেটা হচ্ছে জমজমাট গান বাজনার আসর হচ্ছে, প্রচুর লোকজন দেখতেই পাচ্ছেন। এখানে আবার রং বেরঙের পিঠে দেখা যাচ্ছে, পাটিসাপটাগুলো কিন্তু বেশ রঙিন আছে এবং আরও অনেক পিঠে আছে, এগুলো সবগুলো কিন্তু হাইজেনিক, সুন্দর করে ঢেকে রেখেছে। এখানে আবার তাদের যারা বসেছে তাদের আবার নাম দিয়েছে, দোকানের নাম না সংগঠনের নাম ঠিক বুঝতে পারছি না। তো দেখুন এখানে প্রচুর ভ্যারাইটি আছে এবং যেটা বলছিলাম যে হাইজেনিক, সুন্দর করে ঢাকা আছে। তো ঘরের রান্না প্লাস মানে হাইজেনিক ব্যাপারটা করেছে, তো সত্যি ব্যাপারটা ভালো এবং প্রতি বছরই করছে, ন বছর ধরে চলছে এই পিঠেপুলি উৎসব, বাঁশদ্রোণী পিঠেপুলি উৎসব। এখানকার পৌর প্রতিনিধি যা মূল পৃষ্ঠপোষক, যেটা আমরা শুনলাম মূল পৃষ্ঠপোষক হচ্ছে এখানকার পৌর প্রতিনিধি। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা পুরো দেখলেন এবং কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। আজকের মতো আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।